সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যেখান থেকে আপনারা প্রতিবেদন দেখছেন আমাদের এটি, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আমরা ফাসিলাডাঙ্গা হাট অবস্থান করছি। দেখছেন এই গরুগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে এবং স্থানীয় যারা মাংস ব্যবসায়ী তারাই কিন্তু এখানে মূলত গরু ক্রয় করে। আর এগুলো ম্যাক্সিমাম কিন্তু দিনাজপুরে জবে হয় শুক্রবারে আর কি, ম্যাক্সিমাম এগুলো জবে হয়। তো বেশ কিছু গরু আমরা দেখছি বিক্রি হচ্ছে, এগুলোর দামটা কেমন যাচ্ছে সে তথ্য দিব আপনাদের। আজ হচ্ছে নয় ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। চলেন আমরা একটু কথা বলবো এবং জেনে নেব আজকের বাজার দরটা। ভাইজান আপনার কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ, দাম তো চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলছে ভাইয়া?
আশি, বিরাশি, পঁচাশি,
আশি, বিরাশি, পঁচাশি। কত টার্গেট?
নব্বই,
নব্বই। এর নিচে দেওয়া যাবে না?
না
সর্বশেষ নব্বই। কতটুকু হবে গোস্ত?
চার মন।
চার মন। এটা কি হয়ে গেছে ভাই? বিক্রি হয়ে গেছে? কত নিলেন? কত কত হলো ভাইয়া? মহাজন আছে বলতে পারছে না, আমরা দেখানোর চেষ্টা করছি আর কি। ফাসিলাডাঙ্গা হতে অবস্থান করছি।
এটা এক লাখ বিশ
কত? এক লাখ বিশ। এই যে এক লাখ বিশ এটা বিক্রি হয়ে গেছে ভাই। এটা কি বিক্রি হয়ে গেছে? এটাও কত হলো ভাইয়া? কত হলো? কত? মহাজন কই? হ্যাঁ ভাইজান আপনি নিলেন? কি বাবা দূরে দূরে থাকাচ্ছেন কেন, কাছাকাছি থাকবেন। কত নিলেন এটা?
পঁচাশি।
পঁচাশি। এত গোস্ত হবে নাকি? গোস্ত গোস্ত হবে না এটা?
হ্যাঁ,
কতটুকু গোস্ত টার্গেট করলেন?
এটা চার মন,
চার মণ। আর কোনটা কোনটা নিলেন একটু আসেন দেখি, আমরা একটু দামটা জানি। এটা হয়েছে পঁচাশি, এই ষাটটা দেখি ভাইয়া একটু, এই যে এটা পঁচাশি। আর কোনগুলো যেগুলো ফাঁকা আছে? হ্যাঁ এটা বকনা, এটা কত পড়ছে?
এটা সাতান্ন হাজার।
সাতান্ন। কতটুকু মতো গোস্ত?
তিন মন পার হবে না, তিন মনের নিচে হবে।
তিন মনের কাছাকাছি। তার পাশেরটা ওটা,
এটা ওরকমই,
এটাও সাতান্ন। আর কোনগুলো? এগুলাই?
ওই দুটো।
ওই দুইটা আপনার?
এটা কে নিল? এটা কে নিল?
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা এই পাশে চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি কিনলেন না বিক্রি করছেন?
জি কিনলাম, কিনলাম গোস্তের জন্য।
কিনলেন। কি গোস্তের জন্য? এটা কত পড়ছে চাচা?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
পাঁচ।
এই যে ষাঁড় গরু, কালকে রামনগরে।
রামনগর, রামনগর শুক্রবার।
আচ্ছা ও শুক্রবার না? এক লাখ পাঁচ এইটা কেনা হয়ে গেছে। আচ্ছা চাচা এটা কতটুকু গোস্ত টার্গেট করলেন?
ওদের টার্গেট পাঁচ মন।
পাঁচ মন। এখন কত করে টার্গেট করে কিনছেন?
গোস্ত তো বিক্রি করছে ছয়শো টাকা,
ছয়শো টাকা ষাঁড়। আর কত করে টার্গেট করে কিনতেছেন মন?
বাইশ হাজার টাকা মন, সাড়ে পাঁচশো টাকা কেজি।
বাইশ হাজার টাকা মন পড়ে যাচ্ছে, সাড়ে পাঁচশো করে। ঠিক আছে চাচা ধন্যবাদ। এই যে দেখাই আপনাদের,
গরু খুব ভালো।
গরুটা বেশ সুন্দর।
এগুলো সবগুলো বিক্রি। চলে যাবো আমরা সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এই যে এই পাশে আমরা দেখছি মমতাজ চাচাকে, মমতাজ চাচার সাথে একটু কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম চাচা।
আজকে কয়টা নিলেন চাচা?
বেশি করে নেই বা
মহারাজা মোহর মহারাজা মোহর
তিনটা তিনটা তিনটার দাম কম,
কয়টা কয় তিনটা। আমরা একটু রেটটা দেখতে চাই। এটা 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 কত কত পড়ছে ভাই?
এক লাখ বিশ।
এক লাখ বিশ।
পাঁচ মন দশ কেজি।
এক লাখ বিশ। কত কয় মন গোস্ত টার্গেট করলেন?
এটা সাড়ে পাঁচ মন, সাড়ে পাঁচ মন দাম সাড়ে পাঁচ ছশো টাকা কেজি গা পড়ে গেছে।
সাড়ে পাঁচ মন। এক লাখ বিশ হাজার টাকা। আর আর কোনটা তার পাশেরটা?
এইটা হয়, এটা
এটা এটা কত পড়ছে?
এটা বাহাত্তর হাজার টাকা,
বাহাত্তর হাজার। এই যে তিন মন দশ কেজি।
তিন মন দশ কেজি।
তার পাশেরটা ওটা
এটা বাষট্টি।
বাষট্টি। আচ্ছা, এ যে এইটা পড়ছে বাষট্টি। আমরা দেখাতে পারছি না সুস্পষ্টভাবে, অনেক গ্যাঞ্জামের মধ্যে আছে।
এখন মেমোকান নিচে
তো আমরা একটু চলে যাব, দেখি এই পাশে যে কয়টা বিক্রি হচ্ছে সে কয়টা একটু তথ্য দেই আপনাদের। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন? সাতাত্তর। কত বলছে চাচা? কত হলে রাখবেন? দুই এক হাজার উপরে। সত্তরের, এই যে দেখছেন সত্তরে দুই এক হাজার উপরে হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কতটুকু গোস্ত আছে চাচা? কতটুকু? সাড়ে তিন মন। আচ্ছা, এই যে দেখেন, চলে যাই আমরা এই পাশে। চলছে কেনা বেচা, দাম দর চলছে ভাইয়া?
হ্যাঁ, দাম দর চলতেছে ভাইয়া।
আপনারা কত চাইলেন, ওনারা কত বললেন?
আমরা যাইছি নাইনটি ফাইভ, আর বলতেছে কি রে eighty five.
Ninety five, eighty five আর নাইনটি ফাইভ, টেন, দশ হাজার টাকা ডিফারেন্স। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। লাস্ট কত হলে ছাড়বেন?
চার দাঁত, চার দাঁত।
কত হলে রাখবেন এটা লাস্ট?
হ্যাঁ, নাইনটি হইলে রাখবো।
কত হলে ছাড়বেন? নাইনটি, নব্বই। দেখানোর চেষ্টা করছি। এই যে কতটুকুর মতো গোস্ত আছে?
ধরি নেন সাড়ে চার মন।
সাড়ে চার মনের মতো গোস্ত। এই যে দেখানোর চেষ্টা করছি,
এক জায়গা পাঁচ মন হবি। আমার।
দেখছি যে চাচা দাম দর চলছে।
পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর দাম।
পঁচাত্তর। কত বললেন চাচা?
বেচে কেনার দাম কত আছে? মানে একটু বেশি পঁয়ষট্টি বেশি বেশি হয়। আরে সেটার মধ্যে তোর কর্মচারী কত সত্তর ফারো যায় এখন ওমরাই ওমরাই ঠিক, তাহলে ওমরাই ঠিক হবে।
আপনি আপনি কত বললেন চাচা?
ছিষট্টি।
ছেষট্টি। ছেষট্টি হাজার টাকা বলছে।
হ্যাঁ।
লালটা লাল আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আছি মমতাজ চাচার সাথে।
যেখানে একটা দাম দর চলছে,
পাঁচপান্ন পাঁচপান্ন
পাঁচপান্ন বলছে।
না
কত চাইলেন ভাই? কত চাইলেন?
বাষট্টি যাচ্ছে, বাষট্টি।
বাষট্টি আর পঞ্চান্ন, পঞ্চান্ন আর বাষট্টি।
হ্যাঁ পঞ্চান্ন।
এই যে দেখছেন এটা দাম দর চলছে,
পঁয়ষট্টি যাইছে, কত যাইছে? আর বাহাত্তর যাইছে, বাহাত্তর ভুল গেছে।
দেখছেন দফায় দফায় দাম দর চলছে, আমরাও দেখাচ্ছি আছি আপনাদের সাথে। কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
মেম্বার তুই তো তো সাক্ষাৎ করার দরকার নেই, সাক্ষাৎ করার বেশ কটা মারবি দাম করে
কত চাইলেন? কত লাস্ট কত আসতে হবে চাচা?
বাহাত্তর
বাহাত্তর চাইলেন, মানে সর্বশেষ কত হলে রাখবেন?
সাত হাজার সাতষট্টি।
সাতষট্টি। আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখি আমরা, সাতষট্টি হাজার হলে লাস্ট ছাড়বে। এটা মাংসের জন্য আনুমানিক কতটুকুর মতো গোস্ত হতে পারে? তিন মণ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আমরা যে গুটি কয়েক গরু ছিল সেগুলোই আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
আমার কাছে সকালে এরা টাচ দিলে হয়।